ভয়ঙ্কর?
দেখুন, প্রথম বলতে গেলে পরে একসাথে যদি চলছে তাহলে স্পেশালি মিনে সাড়ে সাতির প্রবেশ চলছে।
হ্যাঁ।
30 তারিখ, 29 তারিখ এন্ড এবং 30 তারিখ থেকে লেগে যাচ্ছে, মীন রাশিতে ঢুকে যাচ্ছে শনি দেবতা। আমরা জানি যে মিনে হয়তো শনির ফল আমাদের মন মতো হয় না, তার মানে যে খুব খারাপ আমি কখনোই কাউকে বলি না এবং ভয় দেখানোর ব্যাপার তো একদমই নয়। সাড়ে সাতি আসবে, যাবে এবং বহু কিছু শেখার থাকবে, বহু কিছু হারানোর থাকবে, বহু কিছু পাওয়ারও থাকবে। কিন্তু যে টাইমটা আমাদের যাবে, যে পরিবেশ বা যে সিচুয়েশনটা থাকে না, অনেক সময় আমরা নিতে পারি না, আমাদের মধ্যে একটা কী বলবো প্রবলেম চলে যায়।
হুম
এবং যার ফ্যামিলিতে একের অধিক যদি কোনো কারণে সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে মানে সাড়ে সাতি থাকে, তাহলে সেক্ষেত্রে তো অবশ্যই সমস্যাটা দ্বিগুণ হতে থাকে।
হুম হুম
এবং আমার মনে হয় যে বর্ষ শেষের, যেমন আপনি বলছেন যে অমাবস্যা, ঠিক বর্ষ শেষের এই অমাবস্যাটা সাংঘাতিকভাবে যদি কেউ ঠিক এই সময়, আমরা তো তারা মায়ের আরাধনা করি, দক্ষিণাকালী তারামা যাই হোক না কেন, আলটিমেটলি দক্ষিণাকালী হচ্ছে শনিদেবের গুরু।
হুম
যদি সত্যিকারের কেউ মন থেকে তার নবগ্রহের পুজোর মধ্যে অবশ্যই যদি এই শনি দেবতার পুজোটাকে করার চেষ্টা করেন দক্ষিণাকালীর মাধ্যমে, আপনি দেখবেন মীন রাশিতে কেন যে কোনো রাশিতেই সাড়ে সাতি আসুক না কেন, তার এতটা হেডেক দেবে না যতটা সে হয়তো লাস্ট 3 মাসে পেয়েছে।
হুম
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3 মাসে যে জাস্ট লাগবে বলে যে, বা মেশে যাদের ঢুকছে, মানে মেশে যাদের স্টার্ট হচ্ছে, যারা পাচ্ছে, তারা যদি এই অমাবস্যাটাকে কাজে লাগায়, আমার মনে হয় সত্যি ভালো কিছু কাজ করবে।
হুম হুম হুম। তাহলে।